শুরু প্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা সুবহানাল্লাহ the first meal and snacks will be served in paradise is liver fish fry liver fish মাছের ভুনা কলিজা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ফেরেশতারা ট্রে এর মধ্যে গণে জান্নাতে বিশাল সমুদ্রের মাছখান থেকে দৌড়ে আনা বড় বড় মাছের কলিজা গুলো ভুনা করে করে ফ্রিজAttr এতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতীরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অমনি যদি পাই একটা যদি পাই অমনি ধরে ওই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস ফেরেস তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বাংকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বারবিকিউ পার্টি কাবাব পার্টি ডিনার পার্টি জান্নাতীরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফ্রেশ তারা বলবে আসতে আস্তে আস্তে খান সামনে আরো আছে বুফের ডিনারে যারা খেয়েছেন বাফের ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে সব কিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সুবান আল্লাহ সালাদ খাবেন জাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইয়োগার্ট মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত ধরনের থাকে তো প্রথম যারা বুফে ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে দেখে যে আরো মজার মজার আইটেম আছে ওগুলা আর খেতে পারে না আছে না নাই শুরুতেই এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগি আর প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যায় দেখে কবুতরের স্যুপ কবুতরের স্যুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু স্যুপ খাই কিন্তু স্যুপ খাওয়ার জায়গা রাখছিল কথা কোন তো ফেরেশতারা বলবে একটা যদি পাই অমনি ধরে ঢাপুস গুপুস একটু কম করেন আরো আছে সুবানলা পড়েন এরপরে আল্লাহ বলবেন মাছের ভুনা কলি যার পরে পাখির ভুনা গোস্ত জান্নাতিদেরকে দেয়া হবে সুবান আল্লাহ ওইটাও খাইতে শুরু করবে ফেরেস্তার বলবে আসতে খান অনেক আছে তো আইটেম উকুলুহা দাইম কোরআনের বর্ণনা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলাওয়ার গরুর পোস্ত খান খাইয়া আলহামদুলিল্লাহ কম আছে না নাই জান্নাতেও তো এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরা গেছি আর নাই ওরা গরম গরম খাইছে আমরা সিরিয়ালের পিছনে ছিলাম মাংসটি ঠান্ডা জান্নাতে এরকম কিছু হবে ওখুন হা দা আওয়ার সার্ভিস আল্লাহ বল্লেন ওয়া ফা কেসিঅ চিল্লা মাকচুঁ আ চিউয়া লাম নু আহ ইচ্ছে মতো অঢেল ফল খাও কার মনে চায় পাঁচটা খেতে কারোর দশটা কোনো না আছে দেখবেন এক জায়গায় দোয়া হইসে তো দোয়ার শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আপনি তিনটে চ্যালে দিব কথা কয় না আপনি যদি চারটা চান দিবে দুই প্যাকেট তো জান্নাতেও তো এরকম দুইটা দুই প্যাকেট আপেল খান সবাই খায় আলহামদুলিল্লাহ পর এরকম

কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার সেও মজা কমলার ছোলা ছিলতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকই এই নিয়ামত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো জান্নাতীরা এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলে এবার ড্রিঙ্কস এর দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চেয়ার্স করে চেয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চেয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করব দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া হুইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তালা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর সুঘ্রাণওয়ালা ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় পড়ান না আকবার আল্লাহ রব্বুল খাবার পরে জান্নাতীদেরকে পানিও করা হবে এই পানিগুলো সব হবে পবিত্র পানি ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা এই পানির মধ্যে কোন দুর্গন্ধ নাই এই ড্রিংসের মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে সারা শারাবান তাহুরা পবিত্র পানীয় ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অঢেল ড্রিংসের জন্য আল্লাহ তাআলা চারটা ড্রিংসের ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা সবাই বলেন চারটা ঝর্ণা কয়টা

ওয়া আনহারুম মিন খামরিল লাযাতিন লিশারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা সুবহানাল্লাহ পড়েন চার ধরনের ড্রিংসের ঝর্ণা কয় ধরনের চার ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিংস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিংস পড়বে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেস পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার তিন নম্বরে মধুর ঝর্ণা চার নম্বরে মদের ঝর্ণা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আবার বড় বড় মদের বোতল থাকবে ইসকা নামের রাহিকুম মখতুম রাহিকুম মখতুম নামক দামি একটা মদ দিয়ে রব্বুল আলামিন আপনাদেরকে মদ পরিবেশন করবে মিজাজুহা কাফুর যেটার মধ্যে কর্পুরের ফ্লেভার থাকবে কিসের ফ্লেভার জোরে বলেন মিজাজুহা জঞ্জাবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কর্পূরের ফ্লেভার থাকবে জান্নাতীরা ইচ্ছেমতো এই ড্রিংকস গুলো পান করে শুকরিয়া করবে কার যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো ড্রিঙ্কসের পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে। ওইটার নাম হচ্ছে আল কাউসার। কি নাম? সবাই বলেন কি নাম? ইননা বিকা ওয়ান হার ইননা তার বিশ্বনবীকে হাউজে কাউসারের দায়িত্ব দিবে কে আহলা মিনা আল হাউজে কাউসারের পানিটা মধুর চেয়েও মিষ্টি আবিয়াদু মিনা আল দুধের চেয়েও সাদা আবরাদু মিনা সালজ বরফের চেয়েও ঠান্ডা এক ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে এই নাজ জান্নাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে খাবার হলো পান হলো এবার সুন্দর সুন্দর জামা কাপড়ের দরকার আছে না নাই জান্নাতে তো জামা কাপড় নাই জামা কাপড় আছে মহিলারা শপিং করতে পছন্দ করে বেশি তাই না পুরুষদেরকে নিয়ে গেলে একটার পর একটা ব্যাগ ধরায় পুরুষগুলো ব্যাগ নিয়ে হাঁটতে থাকে আর মহিলারা সামনে পছন্দ করতে থাকে আছে না নাই এই অভিজ্ঞতা হয় নাই মনে হয় আপনাদের আছে তো ইচ্ছে মতো মহিলারা জান্নাতে শপিং করতে পারবে ইনশাআল্লাহ আমার বোনেরা আমার মায়েরা যাদের জান্নাতে যে সোনার নেকলেস পরার খুব ইচ্ছা ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস আপনাদের জন্য বুঝাই করা থাকবে শাড়ি বুঝাই করা থাকবে লেহেঙ্গা পরতে মহিলারা পছন্দ করে না পাখি ড্রেস আর কি কি আছে কোন আমি তো জানি কম এগুলো হ্যাঁ কি নাম কিরণমালা সব থাকবে সব যে যে ধরনের রুচিশীল পোশাক চায় জান্নাতে সবকিছুর ব্যবস্থা করে দিবে কে জান্নাতীরা জান্নাতের ভেতরে সুন্দর সুন্দর পোশাক করবে ফিহা হারীর পুরুষদের জন্য আল্লাহ তালা জান্নাতের ভেতরে রেশমের তৈরি পোশাক দিয়ে তাদেরকে পোশাক পরাবে দুনিয়াতে আমাদের জন্য স্বর্ণ আর রেশম পরাকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে এই স্বর্ণ আর রেশম দিয়ে পোশাক বানিয়ে দিবে কে আলিয়া হুম ফিয়াবু সুন্দর সৌদর ওস্তাবরক দে ড্রেস উইল বি গ্রিন ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি আল্লাহ বলেন জান্নাতি লোকদের পোশাক হবে সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে স্বর্ণ খচিত এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বুকে পুরুষদের জন্য আল্লাহ চুরি পরা ব্রেসলেট করাকে নিষেধ করে দিয়েছে কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পড়ায়া দিবে কে এই সুন্দর পোশাক পরে জান্নাতের এবার ঘুরতে বেরোবে